ফাগুন হাওয়ায় হাওয়া করেছি দেয় তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যেদ আমার ফোন হারা প্রাণ আমার পাথুন ছেড়া প্রাণ ও হাওয়ায় হওয়ায় করেছি যে যেদ তোমার করেছি যে যেদা তোমার অশোকে কি সুখে অলক্ষরম লাগলো আমার অকারণের সুখে তোমার অশোক কি সুখে অলক্ষ রঙ লাগলো আমার অকারণের সুখে তোমার ঝাড় দোলে মর মরিয়া ওঠে আমার দুঃখ রাতে রে গা হাওয়া ছি যে তোমার আমার হা করেছি যে রা পূর্ণিমা সন্ধায় তোমার গজমি গন্ধায় রূপসাগরের পারের পানে উদাস পূর্ণিমা সন্ধায় তোমার গজমি গন্ধায় রূপসাগরের পারের পানে উদাসী তোমার প্রজাপতির পাখা আমার আকাশে স্বপ্ন মাখা তোমার প্রজাপতির পাখা আমার আকাশে চাও মুগ্ধ চোখে রঙের স্বপ্ন মাখা তোমার চাঁদের আলো দুঃখ সুখে সকল বসাই ফাগুন আবায় হাওয়া ঘুরেছি দা তোমার আবায় হাওয়া ঘুরেছি দা আমার আপন হারা প্রাণ আমার পাগুন ছেড়া প্রাণ ফাগুন আবায় হাওয়া করেছি দা তোমার হাওয়ায় হাওয়া 过的情节呢？